দেখা যায়? হ্যালো,
জি স্যার।
আচ্ছা দেখা যায়। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এটাকে বলে ফানেল। আমরা মাপি এটা ফানেল দিয়ে। এখন আমরা দেখব আজকের বিষয় পলবঙ্গে নিক্তি। পলবঙ্গে বাংলা ভাষায় আসলে পলবঙ্গে নীতি হচ্ছে আমাদের সচরাচর নীতি যেটা থাকে, দুই দিকে দাঁড়িপাল্লা, দুই পাত থাকে, একদিকে বাটখারা থাকবে, একদিকে বস্তু থাকবে, সেই বস্তুটাই হচ্ছে পলবঙ্গে ব্যালেন্স। আমরা দেখে নেই, গত ক্লাসে দেখাছিলাম যে এটা হচ্ছে পলবঙ্গে ব্যালেন্স। এটার মধ্যে এটা ছিল বক্স, এটা বক্সের মধ্যে ওজন থাকবে। এখন এই ওজন আমরা মাপবো কিভাবে সেটা আমরা একটু দেখি। পলবঙ্গে ব্যালেন্স প্র্যাকটিক্যালি দেখতে এরকম, কাঠের বক্সের মধ্যে দুই দিকে দুটা দাঁড়ি পাল্লার পাল্লা থাকবে এবং এটা থাকবে খুব ব্যালেন্স। এই ব্যালেন্সগুলোর মধ্যে এটা বাতাস যাতে ঢুকতে না পারে, যে কারণে আমরা চারদিকে কাঁচের দরজা থাকে, এদিকে খোলা যায়, আমরা দেখে নিব পরে। এছাড়াও পলবঙ্গি ব্যালেন্স ছাড়া এটা রাব ব্যালেন্স বলা হয়, এটাকে আমরা রাব ব্যালেন্স বলি। এগুলো ল্যাবরেটরিতে থাকে, তবে কোনটা দিয়ে কি মাপবো সেটা আমাদের পরে বলা যাবে যে আসলে কোনটা দিয়ে কোনটা মাপবো। তবে নিশ্চয়ই এটা ভালো, এটা তত ভালো না। তা এটাতে বেশি ভালো মাপা যাবে, এটাতে এত ভালো মাপা যাবে না। আরো কিছু ব্যালেন্স আছে, খোলা ব্যালেন্স এগুলো যেগুলো বলা হয় একদিকে ব্যালেন্স। সেই ব্যালেন্সের ক্ষেত্রে এখানে আমরা বস্তু দিব আর এখানে আমরা মিটার আছে, এই মিটারটাকে তুলে দিব, যতদূর পর্যন্ত দিব ততক্ষণ পর্যন্ত আমরা এখানে ওজন পাবো। এই ব্যালেন্সগুলো তোমার সচরাচর দেখছে কিনা আমি জানি না, এগুলো থাকে এই ল্যাবরেটরিতে। বিশ্লেষণ নীতি যেগুলো আর কি, বিশ্লেষণ মানে হচ্ছে অ্যানালিটিক্যাল নীতি, খুবই সেন্সিটিভ, সেইটা হচ্ছে ফোর ডিজিট। এইটা বাংলাদেশে পাওয়া যায়, এটার দাম এক লাখ দশ হাজার টাকার মতো। এখানে মজার ব্যাপার হলো তোমার নাম যদি একটা অক্ষর দিয়ে হয়, তোমার নামটাকে পর্যন্ত এখানে লেখা সম্ভব। কতটুকু কালি তোমার নাম লিখতে ব্যবহার করা হয়েছে বা কতটুকু কালি তোমার নাম লিখতে চলে গেছে সেটা পর্যন্ত এখানে ওজন করা সম্ভব। যে পয়েন্ট পয়েন্ট এখানে শূন্যের পরে point zero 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 gram, তার মানে হলো হচ্ছে এক হাজার ভাগ দশ হাজার ভাগে এক ভাগ আমরা মাপতে পারবো এটা দিয়ে, এক গ্রামের।
ঠিক আছে? এটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যারা গবেষণা করে এবং খুব সেন্সিটিভ কিছু কাজ করা হয়, সেই কাজের ক্ষেত্রে এইগুলো ব্যবহার করা হয়। এগুলো কিছু কিছু দেখা যায় সোনার দোকানে, তো সোনার দোকানে এত সেন্সিটিভ নিক্তি নাই, বুঝতে পারছো? সোনার দোকানে দেখবা যে এরকম ধরনের নিক্তি পাওয়া যায়, বিশেষ করে বড় বড় সোনার দোকানে। দেখো দেখো এখানে ভালো করে দেখো, এইটা হচ্ছে রাইডারের তারপরে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ। আমরা সচরাচর দেখি এদিকে বাটকারা থাকে, এদিকে পাত্র থাকে, মানে যেটা ওজন করব, কিন্তু এখানে কিন্তু উল্টা করা হয়েছে। তাহলে উল্টা যদি হয়ে থাকে, আমরা কিন্তু এই পাত্রকে পুরো ওজন করার সময় আমাদের কিন্তু বাম দিক রাখতে হবে, কারণ আমাদের দাঁড়িপাল্লার ওজন ওঠানামা করবে বেশি, এই জন্য এটাকে ডান পাশে রাখা হয়েছে। এখানে একটা দোলক রাখা হয়েছে, দোলক সূচক, দেখো এই সূচক, এই সূচকটা তোমার এদিক ওদিক সুইমিং করে, আমরা প্র্যাকটিক্যালি দেখবো। এটাকে বলা হয় রাইডার। হুম, তারপর আমরা একটু আরো যদি ভালো করে দেখতে চাই, দেখো এখানে ব্যালেন্সিং অনেক আছে, বিম আছে, এত সূক্ষ্ম জায়গায় দেখো এই যে ব্লু রঙের এই কালারটা, দেখো কিভাবে দাঁড়িপাল্লাটার সিস্টেম এমন ভাবে করা হয়েছে যাতে একটু ওজন হেরফের না হতে পারে আর কি, খুব সূক্ষ্মভাবে করা হয়েছে। এবং এগুলো বলা হয়, এটাকে বলা হয় প্যান, এটাকে বলা হয় স্কেল, এটাকে বলা হয় পয়েন্টার, পিলার, প্লাম্বার, হ্যাঁ, এগুলো বলা হয় ওয়েট দেওয়া হয় এটা, তা ব্যালেন্স স্ক্রু, এটা যে ব্যালেন্স স্ক্রু এটা, হুম, এইভাবে দাঁড়িপাল্লার এক বিভিন্ন অংশ থাকে। আমরা প্রথমে একটা সুন্দর ভিডিও দেখবো, ভিডিও দেখে একজন ভদ্রমহিলা দেখো কিভাবে ব্যালেন্সটাকে সেট করছে, এটা ভেরি ইম্পর্টেন্ট। এটার জন্য আমি তোমাদের বলছিলাম যে এটা দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা দেখতে পারলে তোমরা বুঝতে পারবে যে আসলে কিভাবে এই দাঁড়িপাল্লা খোলা যায়, ঠিক করা যায় এবং নিজেকে ব্যালেন্স করা যায়। আমরা একটু দেখি, দেখো তোমরা এখানে দুই পাশে দুটি খোলা জায়গা আছে, এখানে আমি দুই দিক দিয়ে হাত দিব, আবার সামনের পাট অংশ খোলা যায়। দেখো ভালো করে লক্ষ্য করবা কিন্তু সামনের অংশটুকু খোলা যায়। আমাদের দেখো এটা দাঁড়িপাল্লার দুটো প্যানই খোলা যায়। দেখো সব কিছু খোলা যায়। এখানে যে জিনিসটা আছে সেটা হচ্ছে স্কেল, এই পিছিয়ে আছে হচ্ছে ব্যালেন্সিং। এই স্কেলটা ঠিক আছে কিনা এটা দেখে এটা দিয়ে ব্যালেন্স করা যায়। আমরা একটু দেখি, এটা পিছনে থাকে, এটা তারের সঙ্গে ঝুলানো থাকে। এই দুই পাশে র্যাক থাকে, যে র্যাকের মধ্যে ব্যালেন্সটা এসে দুই দিকে সমান করে রাখে এই দুই র্যাক। আর এটা মেইনলি সুইমিং হয়, এখানেই আমরা বুঝতে পারবো যে দাঁড়িপাল্লা ডান দিকে সরে আছে না বাম দিকে কাত হয়েছে, আমরা দেখবো একটু পরে। এটা হচ্ছে পুরো সূচক এখানে দাঁড়া আছে। এইগুলো সবকিছু তোমার সিস্টেম করা। দেখো এটা একটা একটা খুবই সূক্ষ্ম একটা জিনিসের উপর এই দাঁড়িপাল্লাটা আটকানো থাকে। আর এটা ক্ল্যাম দিয়ে আটকানো আছে, এই ক্ল্যাম সবসময় আটকাতে হবে আমাদেরকে, আবার খুলে দিতে হবে, আমরা দেখবো এখানে। আর এটা হচ্ছে রাইডার, রাইডারটা এদিক ওদিক করলে যাতে প্রথমেই আমার দাঁড়িপাল্লার ব্যালেন্স থাকে, নামই হচ্ছে ব্যালেন্স। তার মানে প্রথম অবস্থা যখন আমার দাঁড়িপাল্লা, যদি দাঁড়িপাল্লা ভালো হয় দুই প্রান্ত সমান থাকতে হবে, তারপরে না আমরা ওজন করব। কিন্তু দাঁড়িপাল্লা যদি আগেই সাপোজ দাঁড়িপাল্লা যদি আগেই একদিকে বেঁকে থাকে মনে করো, তাহলে তো আমার ব্যালেন্স হলো না। এর নাম এই জন্য রাখা হয়েছে ব্যালেন্স, যে প্রথম যখন আমি যে কোনো জিনিস মাপতে যাব, কোনো কিছু করতে যাব, প্রথমে এটা হবে ব্যালেন্স। ব্যালেন্স হওয়ার পরে তারপরে এটা তুমি কোনো জিনিস ওজন করতে পারবা। এটা সামনের দিকে পিছন দিকে সরানো যায়, এটা আমাদের সবকিছু ব্যালেন্স। এর পাশে রাইডার আছে, দেখা যায় এটা সরাচ্ছে, যে সরাচ্ছে, আমরা হাত দিব না এখানে। এমনভাবে এখানে রাইডারটা নিয়ে আসা করবো যেদিকে কম বেশি হবে এটাকে সমান করার জন্য, আমাদের এত কিছু সমান করার জন্য ব্যবহার করা হয়েছে। আমরা এখন দেখো যে এই ব্যালেন্সটা কিভাবে আবার লাগানো সম্ভব। দেখো এই দুই পাশ এখানে দেওয়া হলো, দেওয়া পরে এই ক্লামের সাথে আটকে গেল। তারপরে এই পাশেও এটা আমরা দিব, দেখা যায়?
জি স্যার।
ওকে, সবচেয়ে ব্যালেন্স সুবিধা হচ্ছে সবটুকু পার্ট খোলা যায়। এটা হচ্ছে ব্যালেন্সিং, স্টেপ অফ ব্যালেন্সিং। এখন আমরা ব্যালেন্স করবো যে আসলে এটা ব্যালেন্স হয়েছে কিনা। দেখো ভালো করে এখানে এখানে ভালো করে দেখা যাবে। দেখো উনি এটা ব্যালেন্স করতে চাচ্ছে, এটা খুলে দিচ্ছে। দেখো যে ডান পাশটা, ওনার ডান পাশটা দেখো একটু বেশি ক্যাত হয়ে আছে, বাম পাশটা কিন্তু একটু উপর দিকে উঠে আছে, তাহলে এটা ব্যালেন্স হয়নি। এটা যত সুইমিং করবে, কারণ দেখো এই জিনিসটা তার নিচে এইদিকে আছে, তার মানে এটা ভারী বেশি। এই দেখো, এই দেখো এখানে এই জিরো জায়গা থাকার কথা না থেকে এখানে আছে, তাহলে এই জিনিসটা ব্যালেন্স হয়নি। তাহলে আমাকে এই কাঁটাতে নিয়ে আসতে হবে, এই কাঁটা এই বরাবর নিয়ে আসতে হবে। তাহলে মানে এদিকে ভারী বেশি আছে, এদিকে কম আছে। দেখুন উনি এটাকে ব্যালেন্স করবে হবে যাতে যেভাবে হোক। আর পিছন দিকে দেখো, পিছন দিকে যে সমস্যাটা আছে, পিছন দিকে সমস্যাটা আছে যে ব্যালেন্স করার জন্য, মানে বলতে উনি বলছে যে এই পাশে ভারী কম আর এই পাশে ভারী বেশি। সো এটাকে ব্যালেন্স করার জন্য কি পদক্ষেপ নিতে হবে দেখো। এবার বন্ধ করে দিলে দাঁড়িপাল্লাটা। বন্ধ করে দেওয়ার পর উনি পিছন দিকে দেখো, দেখো পিছন দিকে যে সমস্যা হয়েছে যে এখানে যেটা করতে হবে, এই যে সূচকটা যে আছে দড়িতে ঝুলানো, এই সূচক যদি এটার সঙ্গে ম্যাচ করে থাকে তাহলে বুঝতে হবে দাঁড়িপাল্লাটা সমতলের উপর আছে। সেই সমতল করার জন্য যে পিছনে যে চারটি পা আছে, এই পাকে আমরা উঁচা নিচা করতে পারি। দেখো উনি করছে কিভাবে করা দরকার। দেখো এই এই যে এই যেগুলো স্ক্রু আছে, স্ক্রুর মতো, এটা স্ক্রুটা হচ্ছে, এটা আমরা উঁচা নিচা করতে পারি। একটা সাইড যদি আমরা সামনের দিকে স্ক্রু করি তাহলে উপরে উঠবে, আবার পিছন দিকে স্ক্রু করলে আবার নিচের দিকে নামবে। সো এটা হচ্ছে স্ক্রুইং, এবং এটাকে ব্যালেন্সকে সমতলের মধ্যে একই সমতলে থাকতে হবে। দেখো উনি ঘুরাচ্ছে, উনি ঘুরে উঁচা নিচা করছে, যেহেতু ওদিকে ব্যালেন্স বেশি হয়েছে সো উনি এটা ঘুরাচ্ছে। ঘোরানোর পর দেখো এখন এখন দেখো এই সূচকটা দেখো প্রায় এর সম আছে, এবং এইটা যদি এরকম থাকে তাহলে এটা বুঝতে হবে যেটা মোটামুটি সমতল, একই সমতলের মধ্যে আছে, যাতে কোনো বাঁকা চাকা নাই। এটা ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য খুব ভালো করে দেখাচ্ছেন উনি যে ব্যালেন্সিং সিস্টেমটার মধ্যে সবচেয়ে বড় সমস্যা এটা। এখন উনি দেখতেছেন যে ঠিক আছে কিনা এটা করার পর। তারপরেও দেখো সূচকটা দেখো এই দিকে নিচে পিছন দিকে নেমে আসে, তখন দেখো উনি এইটা ঘুরাচ্ছে, ঘুরে এটা এইদিকে নিয়ে আসবে। যদি এদিকে বেশি দিকে এদিকে নিয়ে আসে তাহলে এটা ওজন বেশি হবে, এটা যদি এদিকে নিয়ে যায় তাহলে এটা ওজন বেশি হবে, এরকম। আবার সামনের দিকে নিয়ে গেলে ওজন কমে যাবে। এখন দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা যায় না, সূচকটা দেখো প্রায় সেম সেম জায়গা থেকে, মানে জাস্ট মাঝখানে আসতে হবে। মাঝখানে আসাটাই হচ্ছে এই সূচকের সবচেয়ে বড় কাজ। এই যে দেখো অনেকটা কাছে চলে আসছে, খুবই সূক্ষ্ম, মানে এইসব মানে ওজন তুমি যেহেতু এক গ্রাম মাপবা সেহেতু এই যে সূক্ষ্মগুলোতে এমনভাবে তোমাকে করতে হবে যাতে কোনোভাবেই আমাদের ডিফাংশন না হয় আর কি। এইভাবে মোটামুটি একটা ব্যালেন্সকে আমরা ব্যালেন্স করতে পারি। তো যাই হোক, আমরা এর পর্যায়ে আরেকটা জিনিস দেখবো। এবার তো আমরা ব্যালেন্স শুধু ব্যালেন্সকে ব্যালেন্স করলাম, এখনো কিন্তু দাঁড়িপাল্লা ওজন করতেই পারি নাই। আমি যে ওজন করতে চাই সেই ওজনটা কিন্তু করতেই পারি নাই। এখন ওজন করার জন্য কি সিস্টেম করতে হবে সেটা আমরা একটু দেখে নেই। একটু অ্যানিমেশন ভিডিও, যদি এটা ওইভাবে ডাইরেক্ট না, কারণ এটা ভিডিও করা খুব মুশকিল, কারণ তুমি ওজন করছো। দেখো এইটা এক ধরনের ব্যালেন্স, এটা আমরা অ্যানিমেশন ব্যালেন্স বলছি যাতে আমরা দেখতে পাই ভালো করে। সেটা এখন দেখো সেখানে কি করা আছে, যে ব্যালেন্সটাকে আমাদের আগেই দেখলাম যে টেবিলের উপরে রাখতে হবে, টেবিলে রেখে এটাকে প্রথমে ব্যালেন্স করতে হবে। যে এখানে দেখো টেবিলের উপর স্ক্রু আছে এখানে, হ্যাঁ স্ক্রু দিয়ে ব্যালেন্স করতে হবে। এইখানে দেখো বাটকারার জন্য বিভিন্ন রকম এক গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম, পাঁচশো গ্রাম, দুই মিলিগ্রাম সবকিছু এখানে থাকবে। এখানে আগের মতোই সবকিছু ব্যালেন্স করার জন্য লেফট প্যান, রাইট প্যান, হ্যাঁ এই যে এখানে স্ক্রু আছে, এই স্ক্রু দিয়ে আগে পিছিয়ে করা যাবে, এই স্ক্রু দিয়ে আগে পিছিয়ে করা যাবে, হুম যাতে প্রথমে আমরা যাতে আগের মতো করে ওনাকে ব্যালেন্স করলো যেভাবে, সে ব্যালেন্সের ব্যালেন্স আমরা করতে পারি।
এটা কেমিস্ট্রি ল্যাব বা এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালটা প্র্যাকটিক্যাল করতে হবে। তুমি তো আলু দোকানদার না যে এক এক সেকেন্ডের মধ্যে তোমাকে আলু মেপে দিল। আমাদের এখানে প্রত্যেকটা জিনিস কনসিডার করতে হবে। দেখো এখানে যে সুতার একটা ব্যাপার দেখলাম যে ব্যালেন্স করার জন্য এটার সঙ্গে ডাইরেক্ট এখানে এখানে দিয়েছে। দেখো এটা এখানের সাথে সূচকটা মিলতে হবে। এই সূচকটা যদি মিলে থাকে তাহলেই বুঝতে হবে যে এইটা ব্যালেন্স হয়ে আছে। এটা আমরা বক্সের মধ্যে রাখতে পারি ইচ্ছা করলে। হুম, আমরা বক্সের মধ্যে খোলা রাখতেছি কারণ দেখানোর জন্য, যাতে অ্যানিমেশন ভিডিও সেইভাবে করা হয়েছে যাতে আমরা দেখতে পাই। আমরা এখন দেখো দেখো উনি ঠিক করতেছে যাতে কোনোভাবেই এটা এই প্যানটা যাতে সিস্টেম হয়ে থাকে। এইবার দেখো এখানে সে মজা ব্যবহার করলো যে যখন সবকিছু যখন ঠিক হলো তখন এই স্ক্রুটা সে ঘুরালো, ঘুরানোর সঙ্গে সঙ্গে এইটা চাপ সৃষ্টি হলে এই দুই জায়গার থেকে, এই যে দুই জায়গার থেকে নব ছুটে যায়, দেওয়ার পরে সে সুইমিং করে, সুইমিং মানে দোলে। এই দেখো দুলতেছে, একবার এদিকে যায় একবার ওইদিকে যায়। এই দোলা কিন্তু তুমি থামাতে পারবে না, দুলতেই থাকবে সব সময়, বুঝতে পারছো? এই দোলা কখনোই ঠিক হবে না, চলতেই থাকবে। তাহলে এরকম যদি বেশি দুলে তখন এইটা দিয়ে ব্যালেন্স করতে হবে এটাকে, যাতে এই দোলা কমে যায়। এবং সবকিছু কাজ করতে হবে দাঁড়িয়ে পড়ে বন্ধ করে। দেখো এবার প্রথমে দেখো প্রথমে কি করতেছে সে, প্রথমে আর্টিকেল যে এখানে যে বস্তুটা সে মাপবে সেটা দিলে কোন পাশে, বাম পাশে। আচ্ছা আমরা যখন তুমি দোকানে দোকানদারের দিকে চিন্তা করে দেখো উনি দাঁড়িপাল্লাটা ধরে কিভাবে, হয়তো বাঁ হাতে ধরে, তারপরে ওনার বাম পাশে উনি বাটকারা দেয়, বাটকারা দেয়, ডান পাশে উনি হাতের পাশে কি দেয় উনি বেগুন। আর আমরা যেটা মাপবো সেটা কোথায় দিলাম, বাম পাশে দিলাম, আর ডান পাশে দিচ্ছি বাটকারা। এই নীতির মধ্যে ওদের আর আমাদের মধ্যে পার্থক্য এখানে। হ্যাঁ, আমরা যেভাবে মাপি সেভাবে না। তারপর দেখো উনি বাটকারা দিল, দেখো বাটকারা দেওয়ার পর কি করছে দেখো ভালো করে, এই যে সে ওটা উঁচা করলো, উঁচা করার পর দেখা যাচ্ছে বাটকারার মধ্যে বাটকারার মধ্যে যে দেওয়ার পরে এই যে জিনিসটা সে দিল, দেখা গেল এইটা বেশি হয়েছে, তার মানে আর্টিকেল যে জিনিসটা মাপবে সেটার মানে এখানে বেশি হয়েছে, যে কারণে উনি দেখো আবার বাটকারাটা দিল।
এই যে দুটো বাটকা দিল, দেওয়ার পরে উনি এটা ঘুরাবে। এই দেখো, এইবার দেখো এইদিকে সুইমিং করছে, তার মানে মনে হলো যে এই দুটা মোটামুটি ঠিক আছে। এই সুইমিংটা করতেই থাকবে সব সময়, বুঝতে পারছো? এই যে সুইমিং যে করছে বারবার, এই সুইমিংটা করতে থাকবে এবং আমাকে দেখতে হবে যে এই সুইমিং দেখে বুঝতে হবে যে এই দাঁড়িপাল্লার এই পাশটা কোন দিকে আগে যাচ্ছে, কোন দিকে পরে যাচ্ছে। যদি এটা মানে দাঁড়িপাল্লা ওজন নেওয়ার পরেও আমাদের কিন্তু তোমার দেখতে হবে যে এটা ওজন ঠিক আছে কিনা, সেটাও এখানে আমাদের মাপতে হবে। যাই হোক, আমরা এই ল্যাবে বিভিন্ন ব্যবহার বিধি কিভাবে করতে হয় সেটা আমরা আজকে জানলাম। আমরা এরপরে আমরা অ্যানালিটিক্যাল কেমিস্ট্রি যেগুলো অন্য জিনিস ব্যাপার যেগুলো আছে, যে দাঁড়িপাল্লাতে ওজন করার পরে কিভাবে সলিউশন তৈরি করতে হয়, কিভাবে এটাকে ব্যবহার করতে হয়, সেগুলো আমরা পরে জানতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আজকে আমার একটু লেট হয়েছে কারণ আমার এখানে একটু সমস্যা হয়েছিল, আমার ইন্টারনেট ভালো কাজ করছিল না। তবে ফোন করে অ্যারেঞ্জ করে আমি ওদেরকে কথা বলতে পারি, ইন্টারনেট আসছে আর কি। তো তোমার আমি তোমাদের প্রেজেন্ট নেই, তোমরা কয়জন আছো? আফরিন আছো? দু হাজার তিন, হ্যালো, দুই হাজার এক, ফারজানা আক্তার স্মৃতি বারো, চোদ্দ আছো?
জি স্যার।
প্রেজেন্ট স্যার, দুই হাজার বারো আছে।
বারো আছো?
জি স্যার।
তাই
স্যার।
স্যার, দুই হাজার তিনও আছে।
দুই হাজার তিন কোনটা? কে তুমি? কই তোর? ও দুই হাজার আফরিন না কি আফরিন তোমার নাম?
জি স্যার।
তারপরে ফারজানা আক্তার, তারপরে মুন, মুন আছো?
জি স্যার।
মুন আছো। তারপর হচ্ছে মৌরি। আমাকে একজন মেয়ে বলছে স্যার আমাদের কালকে কি লাইন থাকবে না না কি যেন বললো, ইন্টারনেট লাইন ডিস্টার্ব না, ও কি যেন বললো ও আসতে পারবে না। একজন আমাকে বলে গেছে স্যার ক্লাস নিবো না, ক্লাস করবো না। যাই হোক, আমি এটা অনলাইনে দিয়ে দেবো, তোমরা জাস্ট ভিডিও, এগুলো ভিডিও তোমার দেখতেও পাওয়া যায়।
স্যার দুই হাজার চোদ্দ দিচ্ছে।
দু হাজার চোদ্দ তো বললাম তো প্রথমে, তো তুমি দেরি করে আসো কিন্তু আসো, এটাই হচ্ছে বড় কথা। না আজকে মুন দেরি করছে মনে হয়, তাই না? তো যাই হোক, আমরা এর হুম সরি সরি নেট, হ্যাঁ নেটের সমস্যা হতে পারে অনেক সময়, এটা হতে পারে।
স্যার আমি লেট করি নাই।
তো ঠিক আছে, ওকে।